আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আর একটি নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত সেল বাই সেভেন পক্ষ থেকে। সো আজকে আমরা একটা সবার পছন্দের একটা চ্যাসিস নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার পছন্দ, আপনার পছন্দ, সবার পছন্দ। গাড়ির নাম হচ্ছে লিলেন আঠারো আঠারো। গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন সামনের এবং কি ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন। গাড়িটি মূলত হচ্ছে মডেল ইয়ার দু হাজার সতেরো। গাড়িটি বিক্রি হবে ক্যাশ টাকায়, মোটামুটি অনেক রিজনেবল প্রাইসেই বিক্রি হবে। গাড়ির লোকেশন হচ্ছে চট্টগ্রাম। গাড়ি দেখতে হলে চট্টগ্রাম যেতে হবে। গাড়ির সাইডের ভিউ, গাড়ি মূলত কিন্তু সুহাগ ব্যানারে চলতেছে বর্তমান রানিং। গাড়ি সব কিছুই আপ টু ডেট রয়েছে। গাড়ির চাক্কার কন্ডিশন, সাইডের কন্ডিশন, রঙের কন্ডিশন দেখতে পারতেছেন কী অবস্থায় রয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন রয়েছে। ভিতরে সিটের কন্ডিশন সব কিছু মিলে অনেকটাই ভালো রয়েছে গাড়িটি। আর ভাই যারা বলেন ভাই মালিকের নাম্বার থাকে না, মালিকের নাম্বার দেন না, হ্যান ত্যান, ভাই মালিকের নাম্বার ডিসক্রিপশনে থাকে। যদি ডিসক্রিপশন চেক করে না পান তাহলে বুঝবেন গাড়ি বিক্রি হয়ে গেছে। আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে অ্যাড দেওয়ার জন্য যোগাযোগ করবেন, হুদাই বিরক্ত করবেন না, রিকোয়েস্ট। আমরা মূলত স্ক্রিনে নাম্বার দিয়ে রাখি অ্যাড দেওয়ার জন্য। যারা অ্যাড দিতে চান, বিজ্ঞাপন দিতে চান, তারা শুধু যোগাযোগ করবেন। আর মালিকের নাম্বার ডিসক্রিপশনে থাকবে, যদি না থাকে তাহলে গাড়ি বিক্রি হয়ে গেছে। আশা করি সবাইকে বুঝাইতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।